যুদ্ধের জন্য তোমরা মালকে একত্রিত করো, তোমরা যা পারো দান সদকা করো, পুরুষ মহিলা যে যা পারে। ও সাহাবায়ে কেরাম, তোমরা ঘরওয়ালাদেরকেও বলো, যে যা পারে দান করুক, যে যা পারে দান করুক। এটার মাধ্যমে যদি এরকমভাবে বিজয় আসে, তাহলে মুসলমানদের জন্য সুসংবাদ, মুসলমানদের জন্য সুসংবাদ। আর যে শহীদ হয়ে যাবে তার জন্য সুসংবাদ, যে মাল দিল তার জন্য সুসংবাদ, আর যে এরকমভাবে শহীদ হয়ে যাবে তার জন্য সুসংবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘোষণা করলেন, সাহাবায়ে কেরামরা দৌড় দিলেন, যে যা পারে তাবুক যুদ্ধের জন্য অংশগ্রহণ করবে, তাবুক যুদ্ধের জন্য দান করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে চিন্তা আছে, উনি চিন্তা করলেন, আজকে যাই করুক না করুক, আজকে Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাই দেব। আজকে জীবনে আবু বকরকে হারাইতে পারি নাই, আজকে Abu Bakar রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকে আমি হারাই দেব, আজকে ওনার থেকে আমি দান বেশি করব। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা দৌড়াদৌড়ি করা শুরু করলেন, কে কার থেকে যার যতটুকু মাল আছে এগুলো নিয়ে অংশগ্রহণ করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আর ওনার ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে যত সামান ছিল ওই সামানগুলার অর্ধেকগুলা গাঁট্টি বানলেন আর অর্ধেকগুলা ঘরের মধ্যে রেখে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে সবার আগে চলে আসলেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও ওমর, তুমি কি নিয়ে আসছো, তুমি কি নিয়ে আসছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘরের মধ্যে যত সামান ছিল এর অর্ধেক আমি নিয়ে আসলাম, এগুলো দান করে দিলাম, যা আনছি অর্ধেক আমি দান করে দিলাম। প্রিয় হাজিরিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন যে Abu Bakar আসে না কেন, Abu Bakar আসে না কেন? যে দেখলেন, দূর থেকে দেখলেন হযরত Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছোট একটা পোটলা নিয়ে আসতেছে। এটা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আমি তো বড় পোটলাটা দিলাম, আমি তো তাবুক যুদ্ধের মধ্যে বড় কিছু দিয়ে অংশগ্রহণ করলাম, যত মাল সামান ছিল এর অর্ধেক আমি দান করে দিলাম, অর্ধেক আমি দান করে দিলাম। হযরত Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও Abu Bakar, তুমি এই তাবুক যুদ্ধের জন্য তুমি কি আনলা, তুমি কি আনলা? হযরত Abu Bakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঘরের মধ্যে কি রেখে আসছো, তুমি ঘরের মধ্যে কি রেখে আসছো? হযরত ওমরকে জিজ্ঞেস করলেন, তুমি কি নিয়ে আসছো? আর আবু বকরকে জিজ্ঞেস করলেন, তুমি ঘরের মধ্যে কি রেখে আসছো, এটা বলো, এটা বলো। হযরত ওমর ফারুকের মাথার মধ্যে চক্কর দিল, হায় রে, আমি আজকেও তো হেরে যাব, আমি আজকেও তো হেরে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের মধ্যে একটু পার্থক্য রয়ে গেল, একটু পার্থক্য রয়ে গেল। আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি আনছো, এটা বলো, তুমি কি নিয়ে আসছো? আর আবু বকরকে বললো, তুমি কি রেখে আসছো, তুমি কি রেখে আসছো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে, তুমি ঘরের মধ্যে কি রেখে আসলে? প্রিয় হাজিরিন, এই এলান যখন করলেন, সাথে সাথে, সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা যান হযরত আবু কুহাফা, আবু কুহাফা উনি চিন্তা করলেন, হায় রে, আবু বকর তো এখানে সম্পদগুলো নিয়ে আসলো, ঘরের মধ্যে আবু বকর কি রেখে আসলো, কি রেখে আসলো, আমার নাতিপুতিগুলা কি খাবে, কি খাবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আব্বা যান উনি দৌড় দিলেন। আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘরের মধ্যে দৌড় দিলেন, যাই জিজ্ঞেস করতেছে, ছোট আসমাকে জিজ্ঞেস করতেছে, তোমার আব্বা যান ঘরের মধ্যে কি রেখে আসছে, কি রেখে গেছে, কি রেখে গেছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কি রেখে গেল এটা জিজ্ঞেস করলো। হযরত আবু কুহাফা বলতেছেন যে, ও আমার নাতি, ও আমার নাতনি, ও এরকমভাবে দাদুভাই, যে এরকমভাবে আসমা, বলো না তোমার আব্বা ঘরের মধ্যে কি রেখে গেল, কি রেখে গেল? হযরত আবু কুহাফাকে জিজ্ঞেস করতেছে, যে এরকম আবু কুহাফা জিজ্ঞেস করতেছে আসমাকে, আসমা উত্তর দিলেন, ও দাদুভাই, ও দাদাভাই, আপনি চিন্তা করেন না, আমাদের জন্য আমাদের বাবা অনেক কিছু রেখে গেছে, আমাদের জন্য রেখে গেছে, আপনি কোনো চিন্তা করেন না। আবু কুহাফা ঘরের থেকে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে উনি আবার চিন্তা করলেন, চিন্তা করলেন, হায় রে, আবু বকরকে তো আমি চিনি, আমার সন্তান, আমি তো চিনি তাকে, সে কি রেখে যাবে আমি এটা ভালো করে জানি, ভালো করে জানি। এই কারণে আবু কুহাফা আবারও ঘরের মধ্যে গেলেন, যাই বলতেছে, তুমি বলো না কি রেখে গেছে, কি রেখে গেছে? আসমা বলেন যে আমার আব্বা যান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এরকমভাবে ঘরের মধ্যে আল্লাহ এবং তার রসুলকে রেখে গেছেন, আল্লাহ এবং তার রসুলকে রেখে গেছেন, আর কিচ্ছু রেখে যান নাই, আল্লাহ, আল্লাহ রসুলকে রেখে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু বকর বলতেছেন, ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের যে বেড়াটা, এটা হলো খেজুর গাছের বেড়া, খেজুর গাছের বেড়া, ওই পাতা দিয়া আমি এরকমভাবে ঘরটাকে এরকম বাঁধছি, ওই ঘরের মধ্যে ওই খেজুরের পাতার মধ্যে কিছু এরকম সুই ছিল, সুই ছিল, এগুলো আমি এরকমভাবে গাইতে রাখছে, আমার বিবি গাইতে রাখছে, আমার বাচ্চাগুলা গাইতে রাখছিল। আমি এগুলাকে এরকম ঝাড়া দিছি, এরকম থাবড় দিয়ে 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 দিয়া এগুলো ফালাইছি, এগুলো ফালাইছি, এগুলো গাট্টির মধ্যে নিয়ে আসলাম। আমি চিন্তা করলাম, আমার কোনো সঙ্গীর, আমার রসুলের কোনো সাহাবীর হয়তোবা এই সুইটাও কাজে লাগতে পারে। আল্লাহ, ওই আবু বকরের কথা বলতেছি, ওই আবু বকরের দানের কথা বলতেছি। ওই আবু বকর যে ইসলামের জন্য, দ্বীনের জন্য কেমন কোরবানি দিচ্ছেন। ওমর বলতেছেন, আমি হয়তোবা লক্ষ লক্ষ দেরহাম নিয়ে আসলাম, আমি হয়তোবা কোটি কোটি দেরহাম নিয়ে আসলাম, কিন্তু আবু বকরের ওই যে এরকম সুইয়ের সমানও আমি দান করতে পারি না।
সুইয়ের সমানও হইতে পারবে না। তারপর বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঘরের মধ্যে আমি আল্লাহ এবং তার রসুলকে রেখে আসছি, আর কিছু রেখে আসি, আর কিছু রেখে আসি। প্রিয় হাজিরিন, যারা এরকম বলে যে দান সদকা এগুলা কি জন্য, এগুলা কি জন্য, নিজেরটা নিজেরা চালাও না, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।